মোবাইল দেখার চোট। বাবা রে, সেই 2 মাস বয়সে একবার দেখেছিলাম, আবার দেখুন 6 মাসে এসে। কিয়ান, ও কিয়ান, পাপা কিয়ান, এইদিকে বাবা, তুমি মোবাইল দেখছো মার সঙ্গে বসে বসে। পড়াশোনা করতে হবে তো, শুধু বসে মোবাইল দেখলে হবে? তুমি বইগুলো বের করো, পড়াশোনা করো। হ্যাঁ, পড়াশোনা করতে হবে। হ্যাঁ, শুধু মোবাইল দেখলে হবে না। এ কি হচ্ছে? বসে বসে মোবাইল দেখা হচ্ছে, খাবার তৈরি করে খাওয়ানো হবে নাকি বাবা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর দেখবা না? ভালো বাবা আমার এটা। ওরে বাবা, মায়ের ঠ্যাঙের উপরে ভর দিয়ে দেখছে দেখুন। হ্যাঁ, আবার ডিজাইনার হবে, তাই না? চুলের ডিজাইন করবে, দেখো চুলের ডিজাইন। এই যে পুচকু পাপা, এই যে আমি এইদিকে। বাবা বাবা, এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি দেখবা, আচ্ছা দেখো দেখো, আর দেখতে হবে না, থাকো, ঘুমিয়ে পড়ো। এ ভালো লাগছে না, খাবার ভালো লাগছে না তোমার, আমি বুঝতে পারছি। কি সব বানাচ্ছে না বাবা? আচ্ছা এদিকে আমার কাছে আছো, আমার কাছে চলে আসো বাবা, এই যে আমার কাছে চলে আসো বাবা, এই যে এই যে এই যে, এই যে আমার দিকে তাকাও একবার, এই দেখো। এবার আমার মোবাইলটা নিতে হবে। ও আচ্ছা, হ্যাঁ, আমার ভালো বাবা তো তুমি। তোমার কীর্তিকলাপ দেখো, সব ফেসবুক ফ্রেন্ডরা দেখছে, দেখো তুমি বসে মোবাইল দেখছো, লোকে তোমাকে খারাপ বলবে, বলে এইটুকুনি পুচকু বসে বসে মায়ের সঙ্গে মোবাইল দেখছে। হ্যাঁ, তুমি চলে আসো, হ্যাঁ চলে যাও ওখান থেকে, চলে যাও। তুমি আমার দিকে আসো, আমার দিকে আসো, আসো বাবা, আমার দিকে আসো, আসো এদিকে আসো, তুমি চলে আসো, মোবাইল দেখে না, চলে আসো, আছো চলে আসো, আছো।